ধান খেতে সার দিতে গিয়ে একদম নাজেহাল অবস্থা। আজকে বাবা বলতেছেন দিনটা অনেক ভালো, জমিতে সার দিলে অনেক ভালো হবে। তাই আমিও বাবার কথা মতো সকাল সকাল বস্তা থেকে ইউরিয়া সার বের করে তার সাথে এমওপি সারও মিক্স করতে লাগলাম। এখানে রয়েছে তিনটি ইউরিয়া সারের বস্তা আর একটি এমওপি সারের বস্তা। আমি একটি বস্তা ইউরিয়া সারের সাথে এমওপি সারটি পরিমাণ মতো মিক্স করে সার নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাই। আজকে সকাল সকাল এত পরিমাণে রোদ উঠেছে না, এখনই আমার শরীর ঘেমে জামা ভিজে গিয়েছে। জমির পাশে এসে কিছু সার বাটিতে নিয়ে সার ছিটাতে শুরু করলাম। আজকে রোদটা এতটাই বেশি যে সারগুলো খুবই তাড়াতাড়ি গলে যাবে আর জমিতে মিশে যাবে। একটু জমিতে সার দেওয়ার পর আর একটি জমিতে আসি, ওখানেও বাটিতে সার নিয়ে আবার ধান খেতে ছিটাতে থাকি। এক এক করে অনেকটা জমিতে সার দেওয়ার পর আমি অনেকটা ক্লান্ত হয়ে যাই। তাই আমার ভাই বিকাশকে বলি, তুমি এখন সার দাও। ভাইটি আমার কথা মতো সার দিতে শুরু করে। সেও আমার মতো অনেক জমিতে সার ছিটাতে থাকে। এক পর্যায়ে আমাদের সার শেষ হয়ে যায়, তাই আমিও সব কিছু নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে যাই।